শিলচরে বিপুল পরিমাণে হেরোইন ও ইয়াবা সহ গ্রেপ্তার দুই যুবক, আনুমানিক মূল্য ছয় কোটি সত্তর লক্ষ টাকা। মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য পেল কাছাড় জেলা পুলিশ। সোমবার রাতে শিলচর বাইপাস এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে হেরোইন ও ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শিলচর বাইপাস সংলগ্ন এলাকায় A S one one F C seven nine eight nine নম্বরের একটি বাহনকে থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। ওই বাহনে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একশো চোদ্দ গ্রাম হেরোইন ও কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট। উদ্ধার হওয়া মাদক দ্রব্যের আনুমানিক বাজার মূল্য প্রায় ছ কোটি সত্তর লক্ষ টাকা। ধৃত দুই যুবকের নাম হোসেন আহমেদ লস্কর, বাড়ি শিলচর বাগাডহর এবং বেরেঙ্গার জয়নুল হোসেন লস্কর। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, এই মাদক দ্রব্য মিজোরামের আইজল থেকে পাচার করে আনা হচ্ছিল। পুলিশ জানিয়েছে, গোটা চক্রটি নিয়ে তারা আরও গভীর তদন্ত চালাচ্ছে। মাদক চক্রের সঙ্গে আর কারা জড়িত আছে তা খতিয়ে দেখা হচ্ছে। কাছাড় পুলিশের এই সাফল্য মাদক বিরোধী অভিযানে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.